নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি একজন নতুন মা, নতুন মায়ের অভিজ্ঞতা থেকেই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে আমরা কিভাবে ইজিলি বেবিদের জন্য cerelac যেমন রাইস, বিভিন্ন রকমের ডাল, ওটস ইত্যাদি পাউডার আমরা বানাতে পারি। এক কথায় নেসলে স্যারেলাক্সের মতন বাড়িতে কিভাবে আমরা cerelac পাউডার বানাতে পারি, কিভাবে সেগুলোকে রান্না করে বেবিদেরকে খাওয়াতে পারি এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, কোন বয়সে বেবিদের কী কী cerelac পাউডার একসাথে মিক্সড করে খাওয়ানো উচিত। কারণ আমরা সবাই জানি মাল্টিগ্রেন বা একাধিক শস্য দিয়ে বানানো cerelac পাউডার বেবিদের জন্য খুব ভালো, এটা ঠিক কথা। কিন্তু এই একাধিক শস্য পাউডার বেবিদের বয়স বুঝে না খাওয়ালে হজম শক্তির ওপর একটা ভীষণভাবে সমস্যার সৃষ্টি হতে পারে। যেহেতু দোকানের স্যারেলাক্সে বিভিন্ন ধরনের শস্য একসঙ্গে মিক্সড করা থাকে এবং সুগার অ্যাড করা থাকে, তাই বেবিদের জন্য খুব একটা কিন্তু ভালো নয়। এবং বাড়িতেও আমরা যদি cerelac বানাই তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকমের ডাল, বিভিন্ন ড্রাই ফ্রুটস, চাল প্রভৃতি অ্যাড করে আমরা বানাই, সেই জন্য বেবিদের হজমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমরা cerelac পাউডার বানাতে পারি। বানানোর আগে নিজেদের হাত দুটো কিন্তু ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে এবং যে জল আমরা ব্যবহার করব সেটা যেন বিশুদ্ধ পানীয় জল হয়। প্রথমে এখানে হাফ বাটি গোবিন্দভোগ চাল, মুগের ডাল, মুসুর ডাল এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর ভালো করে জল ঝরিয়ে পাখার তলায় কিছুক্ষণ রাখতে হবে যাতে কিছুটা জল শুকিয়ে যায়। জল ভালো করে শুকিয়ে যাওয়ার পর কড়াইতে লো ফ্লেমে কনস্ট্যান্টলি নাড়তে হবে, না হলে কিন্তু ধরে যেতে পারে। যখন দেখবেন হাতাতে চাল লেগে যাচ্ছে না তখন জানবেন হয়ে গিয়েছে, আর যদি চাল লেগে যাচ্ছে তাহলে জানবেন এখনও বাকি আছে। এইভাবে সব জিনিসগুলোকে রোস্ট করে নেব, তাহলে পোকা লাগবে না, অনেক দিন সংরক্ষণ করতে পারবো একটা এয়ারটাইট জারে করে। আমার এখানে চালটা রোস্ট করা হয়ে গিয়েছে। এবার এটাকে মিক্সিতে গুঁড়ো করে পাউডার করে নেব। আপনারা যারা এইভাবে বানাবেন ভাবছেন, বেবিদের বয়স যদি 6 মাস হয় তাহলে একের বেশি cerelac পাউডার কিন্তু খাওয়ানো যাবে না। যখন রাইস পাউডার খাওয়াবেন তখন শুধু রাইস পাউডার, যখন ডাল পাউডার খাওয়াবেন তখন শুধু ডাল পাউডার, তাহলে বাচ্চার হজমে কোনো সমস্যা হবে না। বেবিদের বয়স যখন 7 মাস পূর্ণ হয়ে 8 মাসে পড়বে তখন একটার সঙ্গে আর একটা পাউডার খাওয়ানো যাবে 1 বছর বয়স পর্যন্ত। 1 বছরের বেশি বাচ্চাকে একসঙ্গে 3-4 রকমের cerelac পাউডার খাওয়াতে আমরা পারি। একই পদ্ধতি অবলম্বন করে আমি সমস্ত উপকরণগুলোকে আমি আলাদা আলাদাভাবে পাউডার বানিয়ে নিয়েছি। চাল পাউডার, মুগ ডাল পাউডার, মুসুর ডাল পাউডার। আর আমার বেবির বয়স 1 বছর, তাই আমি ওটস পাউডার বানিয়েছি।
প্রথমে পাত্রে ফোটানো জল দিয়ে দিতে হবে, আর যদি না ফোটানো জল থাকে তাহলে জলটাকে ফুটতে সময় দিতে হবে। 6 মাস বয়সী বাচ্চা যেহেতু সিঙ্গেল সিঙ্গেল পাউডার খাবে, তাই এখানে আমি 1 চামচ চাউল পাউডার নিয়ে ভালো করে রেডি করে নিচ্ছি। 2-3 মিনিট ফোটার পরেই এটা কিন্তু রেডি হয়ে যাবে আর আমি বাটিতে তুলে নেব। তারপর ফর্মুলা মিল্ক বা বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক খায় তাহলে আমি ব্রেস্ট মিল্কটা অ্যাড করব। ফর্মুলা মিল্ক কিন্তু জলে গুলিয়ে তারপরে কিন্তু অ্যাড করতে হবে, গুঁড়ো দুধ অ্যাড করা যাবে না। বাচ্চার বয়স যদি 7 মাস পূর্ণ হয়ে যায় তাহলে 1 চামচ চাউল পাউডারের সঙ্গে হাফ চামচ ডাল পাউডার অ্যাড করতে হবে। করে রেডি করে নিয়ে তার সঙ্গে দুধ মিক্সড করে খাওয়াতে হবে, তবে খাবারের টেস্ট আসবে এবং বাচ্চা পছন্দ করবে। তো এইভাবে বাচ্চাদেরকে চাউল পাউডার, ডাল পাউডার আলাদা আলাদাভাবে খাওয়ানো যাবে এবং 8 মাস বয়সী বাচ্চাদেরকে চাউল পাউডারের সঙ্গে মুগ ডাল পাউডার মিক্সড করে খাওয়ানো যেতে পারে, আবার মুসুর ডাল পাউডার মিক্সড করে খাওয়ানো যেতে পারে, ওটস পাউডার এইরকমভাবে বানানো যেতে পারে। সিঙ্গেল সিঙ্গেলভাবে যতবার আমরা খাওয়াতে চেষ্টা করব বাচ্চাদেরকে, বাচ্চার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং বাচ্চার ওয়েটও ভালো থাকবে।
ধন্যবাদ।